ফ্রিতে মাছের পুকুরে আমরা যদি ছাই প্রয়োগ করি তাহলে ফ্রিতে পুকুরে খাদ্য তৈরি হবে। কার্বন সোর্স হিসেবে পুকুরে পর্যাপ্ত পরিমাণে আটা বা হচ্ছে আপনার চিটাগুড়ের বিকল্প হিসেবে আমরা ব্যবহার করতে পারি। মাছের দুর্গন্ধ হলে ব্যবহার করতে পারি, মাছের ঘা হলে ব্যবহার করতে পারি এবং নানাবিধ সুবিধা আছে। যেহেতু আমরা এই ভিডিওটা সিরিজ আকারে করতেছি যে ফ্রিতে প্রান্তিক পর্যায়ের চাষিরা কীভাবে মাছকে একটু বাড়তি সুবিধা দিয়ে, বাড়তি খাদ্য দিয়ে একটা ভালো মানের উৎপাদন করতে পারে, সেই সাথে সাথে ফিড খরচটা কমবে এবং বছর শেষে কিন্তু মাছের ভালো মানের একটা উৎপাদন হবে, ভালো মানের একটা প্রফিট হবে। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা ছাই নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যদি প্রান্তিক পর্যায়ে চাষিদের বিহেভিয়ারগুলোর দিকে বা পরিবেশগুলোর দিকে তাকাই তাহলে যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে যে এরা কিন্তু কম বেশি সবাই আপনার হচ্ছে যে চুলোতে রান্না করে, এই যে লাকড়ি বা হচ্ছে যে খড়ি বা হচ্ছে যে পাতা দিয়ে রান্না করে। তো এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে একটা ভালো মানের সোর্স থাকে হচ্ছে যে এই ছাই পাওয়ার। এছাড়াও আশেপাশে আপনার গাছের ডাল, পাতা বা খড় এগুলো থেকেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে হচ্ছে যে ছাই কিন্তু আমরা ফ্রিতেই কালেক্ট করতে পারি। ছাই আমরা আসলে কোন সোর্সগুলো ছাই বা কোন ছাইগুলো আসলে ব্যবহার করা উচিত, তো মূলত হচ্ছে যে আপনি যে কোনো ধরনের ছাই ব্যবহার করতে পারেন এবং দেখা যাচ্ছে ধান সিদ্ধর যে চাতালগুলো আছে বা রাইস মিলগুলো আছে সেগুলো ছাইও কিন্তু ব্যবহার করা যেতে পারে। এটার একটা ভালো দিক হচ্ছে ছাইয়ের সবচেয়ে ভালো দিক বলে আমি মনে করি সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে কিন্তু অ্যামোনিয়া কন্ট্রোল হয় এবং মাছের গায়ে যে মাছের যে দুর্গন্ধ হয়, বিশেষ করে যেগুলো বিল নদী নালার মধ্যে যেগুলো বিলের মধ্যে হচ্ছে পচা আবর্জনা বা এই কচুরিপানা বা হচ্ছে আপনার এই যে ধানের অবশিষ্ট অংশ মিলে যে বিলগুলো হয় এগুলো কিন্তু মাছ পর্যাপ্ত পরিমাণে গন্ধ হয়। আমি কিন্তু এটা প্র্যাকটিক্যালি সাক্ষী, আমাদের প্রজেক্টও আছে এরকম যেগুলো বিলে মাছ চাষ হয় না, ন্যাচারালি যে মাছগুলো হয় সেগুলো থেকেই এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে গন্ধ হয়। তো এরকম যেগুলো বাণিজ্যিক প্রজেক্ট আছে এগুলোতে কিন্তু আপনি ছাই প্রয়োগ করবেন, চিটাগুড় প্রয়োগ করবেন, কিন্তু দেখবেন যে পর্যাপ্ত পরিমাণে মাছের টেস্ট হবে, মাছের আপনার হচ্ছে গন্ধ হবে না, মাছের ঘা হবে না। তো আমরা ছাই এই সোর্সগুলো থেকে নিব এবং ছাইয়ের আরও কিছু উপকারিতা আপনাদের বলতেছি কেন আমরা প্রজেক্টে ছাই দিব এবং সেই সাথে সাথে আমরা ছাইটা কিভাবে প্রয়োগ করব। তো প্রথমত হচ্ছে আমরা ছাই দিলে কি উপকারিতা সেই জিনিসটা জানবো। সেটা হচ্ছে যে আমরা জানি যে পিএইচ বা পানির যে ক্ষারীয় ব্যাপারটা, অম্লীয় ব্যাপারটা, সেটা হচ্ছে যে এটাকে স্বাভাবিক রাখে। আমরা খুব সাধারণ ভাষায় যে জিনিসটা বলতে পারি সেটা হচ্ছে যে পানির পিএইচ সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট ফাইভের এই এই জায়গাটা হচ্ছে মাছের হচ্ছে যে স্বাভাবিক বৃদ্ধি বা স্বাভাবিকভাবে সে চলাফেরা করতে পারে। এর চেয়ে বেশি হলে বা কম হলে মাছের কিন্তু আপনার হচ্ছে যে স্বাচ্ছন্দ্যে তারা চলাফেরা করতে পারেন। এটা হচ্ছে পানির একটা ব্যাপার। তো এটাকে এই কারণে আমরা যদি পুকুরে নিয়মিত হচ্ছে যে এই ছাই দিয়ে যাই তাহলে যেটা হবে যেটা পিএইচটা স্বাভাবিক মাত্রায় থাকবে, তাহলে মাছের মাছের যখন বসবাসের পরিবেশটা ভালো থাকবে তখন কিন্তু মাছ সুন্দরভাবে তার খাওয়া দাওয়া ঠিক থাকবে এবং সে কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে বা আমাদের কাঙ্ক্ষিত মাত্রায় কিন্তু আমরা প্রোডাকশান ওখান থেকে পেতে পারি। এছাড়াও যে জিনিসটা হয় এখানে যে ব্যাকটেরিয়াগুলো আছে সেই ব্যাকটেরিয়াগুলো ব্যাকটেরিয়াগুলো উপকারী ব্যাকটেরিয়াগুলো তৈরি তৈরি হবে। এবং বিশেষ করে যে জিনিসটা ছাইয়ের কাজ করে সেটা হচ্ছে যে পানির ঘোলাত্ব। আপনার পুকুরে যদি হচ্ছে যে দেখেন যে পানি ঘোলা হয়ে গেছে, তাহলে কিন্তু ছাই দিলে এই ঘোলাটা কন্ট্রোল হবে। চুন দিলেও কিন্তু এই ঘোলাটা কন্ট্রোল হয়, কিন্তু আপনি যদি ফ্রিতে ছাই ব্যবহার করতে পারেন তাহলে আপনাকে কেন চুন দিয়ে প্রজেক্ট কস্ট বাড়াবেন আপনি? তো সেক্ষেত্রে আপনি কিন্তু ছাইটা ব্যবহার করতে পারেন। ছাইয়ের কিন্তু আরও বেশ কিছু ভালো দিক আছে, যেমন হচ্ছে পুকুরে পাঁচশো চুয়ান্ন যে সাইটগুলো আছে বা যেগুলোতে পানি চুইয়ে যায়, আপনার বের হয়ে যায়, ওই জায়গাগুলোতে যদি আপনি ছাই দেন তাহলে কিন্তু পানিটা অনেকটাই কিন্তু পানি এটা কন্ট্রোল হবে এবং পানির যে পুকুরের পানির যে গভীরতা এটা কিন্তু ধরে রাখবে। অনেকেরই প্রজেক্ট আছে তিন চার ফিটের মধ্যে, যেগুলো এক সাইডে হয়তো বা নালা আছে বা হচ্ছে নিচু জায়গা আছে যেগুলোতে পানি চুইয়ে বের হয়ে যায়, এগুলোতে কিন্তু এটা খুব ভালোভাবে কাজ করে। এবং আরেকটা দিক আমি আপনাদের বলবো, সেটা হচ্ছে যে পুকুরের পানিতে গন্ধ হলে বা অ্যামোনিয়া যেহেতু একটা বর্ণহীন কাল বা কালারহীন একটা গন্ধ জাতীয় ঝাঁঝ জাতীয় হচ্ছে যে গ্যাস, এটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে কন্ট্রোল করে হচ্ছে যে এই আপনার ছাই। এই কারণে আমরা কিন্তু প্রজেক্টে ছাই প্রয়োগ করব। ছাই প্রয়োগ করলে আমাদের আসলে কিভাবে ছাইটা প্রয়োগ করা উচিত, কারণ আমরা জানি যে কার্বন কার্বন সোর্স হিসেবে আমরা যদি এই ইয়াদের দিকে তাকাই, বায়োফ্লকগুলোর দিকে তাকাই, পুকুরেও বায়োফ্লক করা সম্ভব। আমরা জানি যে বায়োফ্লকে কার্বনটাকে পর্যাপ্ত পরিমাণে টার্গেট করে কিন্তু বায়োফ্লকের প্রজেক্টগুলো গড়ে উঠেছিল। তো সেক্ষেত্রে আমরা যদি চিটাগুড়, ছাই বা হচ্ছে আপনার এই আটা এই জাতীয় জিনিসগুলো পুকুরে প্রয়োগ করি, তাহলে এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হবে, যেটাই আপনার বায়োফ্লোকে মূলত মাছের খাদ্য খরচটা কমিয়েছিল। তো সেক্ষেত্রে আমরা যদি আমাদের পুকুরে এই জিনিসটা ব্যবহার করতে পারি তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাছের প্রাকৃতিক খাদ্য হবে, উপকারী ব্যাকটেরিয়া পুকুরে উপস্থিতি বেশি থাকবে। এই কারণে মাছের কিন্তু কোনো ধরনের রোগ বালাই হবে না, অতিরিক্ত খরচ কিন্তু হবে না। এবং কার্প জাতীয় মাছ যেহেতু আপনার হচ্ছে যে খাদ্য স্বাভাবিক মাত্রায় খায়, তো সেক্ষেত্রে এখানে বাড়তি যখন আপনি খাদ্য দেবেন তখন দেখবেন যে আগের যে পরিমাণ খাদ্য লাগতো তার চেয়ে কিন্তু কম পরিমাণে খাদ্য লাগতেছে। ছাই আমরা কতটুকু প্রয়োগ করব? ছাই আমরা প্রয়োগ করতে পারি যে আপনার আপনার প্রজেক্টের প্রতি শতাংশে আপনি হাফ কেজি থেকে এক কেজি হারে মাসে একবার অথবা দুইবার প্রয়োগ করতে পারেন। ছাই প্রয়োগ আপনি বিভিন্নভাবে করতে পারেন। এর মধ্যে হচ্ছে আপনি শুধু ছাই প্রয়োগ করতে পারেন। সবচেয়ে ভালো জিনিসটা হয় বলে আমি বিশ্বাস করি সেটা হচ্ছে যে আপনি যদি এই আটা এবং হচ্ছে যে চিটাগুড় একসঙ্গে যদি কার্বন পুকুরে কার্বন তৈরি করার জন্য বা কার্বনের উপস্থিতি বাড়ানোর জন্য পুকুরের গ্যাস অ্যামোনিয়াগুলো কন্ট্রোল করার জন্য যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এগুলো দেওয়ার সাথে সাথে মাছ খেয়ে ফেলে। তো সেক্ষেত্রে আমরা যদি এক ভাগ চিটাগুড়, এক ভাগ ছাই, এক ভাগ কার্বন, আপনার হচ্ছে আটা, এই তিনটে একসঙ্গে মিশে যদি পুকুরে প্রয়োগ করি তাহলে কিন্তু এই ছাইয়ের কারণে মাছ কিন্তু ডিরেক্ট আটাটা খাবে না। না খেলে আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোলের জন্য যে কার্বনটা প্রয়োজন সেটা তৈরি হবে যাবে পুকুরে এবং এটা থেকে আপনার এই মাছের মলমূত্র থেকে রিসাইকেল হয়ে একটা নতুন খাদ্য তৈরি হবে, যেটা পুকুরে অ্যামোনিয়া কন্ট্রোল করবে এবং মাছকে একটা নতুন ধরনের ব্যাকটেরিয়া জাতীয় খাদ্য বা হচ্ছে প্রাকৃতিক আপনার হচ্ছে জু প্ল্যাঙ্কটন জাতীয় খাদ্য কিন্তু তৈরি করে দেবে। এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা যদি মাঝে মাঝেও দেই তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পুকুরের পরিবেশ কিন্তু ভালো থাকবে। এছাড়াও যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে আমি যে জিনিসটা করি সেটা হচ্ছে আমি এই যে আপনার চিটাগুড় বা লালিগুড় এবং ছাই একসঙ্গে মেখে বল আকারে যদি আপনি দেন তাহলে এই জিনিসটাতে যেটা সুবিধা হয় সেটা হচ্ছে যে আপনি সম্পূর্ণ পুকুরে ছোটো ছোটো করে বল আকারে ফিকিয়ে ফিকে দিয়ে চতুর্থ সাইডে আপনি দিয়ে দিতে পারলেন, অথবা আপনি ভিজিয়ে সম্পূর্ণ পুকুরে ছিটিয়ে দিতে পারেন, অথবা আপনি কর্নারে কর্নারে যদি আপনি শুকনা দেন, শুকনা দিলে যে জিনিসটা প্রবলেম হয় সেটা হচ্ছে যে ছাই কিন্তু শুকনা দিলে সে উড়ে যায়, এই একটা বড় প্রবলেম হয়। তো সেই ক্ষেত্রে আপনি এই দিকগুলো বিবেচনা করে যদি আপনি প্রজেক্টে ছাই প্রয়োগ করতে পারেন তাহলে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আপনার প্রজেক্টের হেল্প হবে। তো এই হচ্ছে আসলে ছাইয়ের কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং সবচেয়ে ভালো যেটা দিক সেটা হচ্ছে যে আমরা এটাকে কিন্তু প্রাকৃতিকভাবেই আমরা আমাদের আশেপাশে যে ইয়াগুলো আছে এগুলো থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্রিতেই একটু নিজে ইয়া করে দিতে পারি। এবং যাদের প্রজেক্ট বেশ বড়, যাদের আসলে অল্প ছাইয়ে আসলে কাজ হবে না, তাদেরকে ডেফিনেটলি আসলে ছাই কিনতে হবে। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে আপনার হচ্ছে যে আশেপাশে যে রাইস মিলগুলো আছে এগুলোতে কথা বললেই আপনি বুঝতে পারবেন যে ওরা ছাই বিক্রি করে, শুধু নিজের লেবার দিয়ে ঢুকিয়ে নিতে হয়, অথবা হচ্ছে যে আপনাকে গিয়ে নিয়ে আসতে হবে, অথবা ওদেরকে একটু এক্সট্রা টাকা দিলে ওরা পাঠিয়ে দেবে। এইভাবে কিন্তু আমরা আমাদের আশেপাশে যে প্রজেক্টগুলোতে মাছ গন্ধ হচ্ছিল সেগুলো কিন্তু আমরা নিজেরাই আসলে এটা ট্রিটমেন্ট করে ঠিক করে ফেলেছি, শুধু ছাই এবং হচ্ছে যে চিটাগুড় প্রয়োগ করে। তো ছাই কিন্তু আপনার আটা, চিটাগুড় এটার বিকল্প হিসেবেও আমরা কিন্তু ব্যবহার করতে পারি, তাতে কিন্তু খরচ অনেকটা কমে যাবে। তো এই হচ্ছে ছাইয়ের কিছু ডিটেলস ইনফরমেশন। এছাড়াও ছাই যেটা জিনিস করে সেটা হচ্ছে যে মাছের কিন্তু গা পরিষ্কার রাখে। গাছ গা আমরা জানি যে মাছের গা থেকেও অ্যামোনিয়া তৈরি হয়, তো সেক্ষেত্রে মাছের গাটা পিচ্ছিল রাখে, কালা পিচ্ছিলটা তো কমায় এবং মাছের গা পরিষ্কার রাখে, মাছের কে ঘা হতে দেয় না। বিশেষ করে শীতকালেও কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণে পুকুরে ছাই প্রয়োগ করতে বলি। তো এই দিকগুলো বিবেচনা করে আমরা হাতের কাছে ফ্রিতে এই পদার্থটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারি। তো এই হচ্ছে মাছ চাষ সংক্রান্ত কিছু তথ্য এবং পরামর্শ। আপনাদের প্রজেক্টে আপনারা ছাই ব্যবহার করেন কিনা দয়া করে কমেন্টে উল্লেখ করে যাবেন, এবং সেই সাথে সাথে আরও যদি আপনার কোনো ধরনের প্রশ্ন জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।